শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও তেমনই বৈচিত্র্যময়। প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনের সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ আজকের একুশের সকালের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার, জানেন কি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। আজকের রাশিফল আড্ডায় আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। শুরুতেই জানিয়ে দিই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বুধবার ২০ ভাদ্র ১৪৩১ বঙ্গাব্দ, ৪ সেপ্টেম্বর ২০২৪। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ১২ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৫টা ৪১ মিনিটে। আগামী ৭২ ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানায়, আজ বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর সকাল ৯টা পর্যন্ত রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আমাদের এবারের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সকালের নাস্তায়। সকালবেলায় অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই সকালবেলায় নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুব ভালো, তাতে করে দিনটা কাটে চমৎকার। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্য আমাদের আজকের আয়োজন টেস্টি নাস্তা হোয়াইট পাস্তা। ২ কাপ পাস্তা, ৫টি কাঁচা লঙ্কা, একটি পেঁয়াজ, ২ টেবিল চামচ অলিভ অয়েল, ২ টেবিল চামচ মাখন, ৫টি বিনস, একটি টমেটো, একটি ডিম, ২ টেবিল চামচ ময়দা, ১ চা চামচ নুন, ১ চা চামচ অরিগানো, ১ চা চামচ চিলি ফ্লেক্স, ৪টে রসুনের কোয়া। এই উপকরণগুলো প্রয়োজন হবে। প্রণালীটি জানিয়ে দিচ্ছি। প্রথমেই পাস্তা জল মিশিয়ে ফুটতে দিতে হবে এবং কিছুক্ষণ ফোটার পরে পাস্তা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে জল ঝরিয়ে রাখতে হবে। এরপরে বিনস, টমেটো, পেঁয়াজ ও ২টে কাঁচা লঙ্কা সব কুচি কুচি করে কেটে ধুয়ে রাখতে হবে এবং রসুনের কোয়াগুলো কুচি কুচি করে কেটে রাখতে হবে।
এবারে ননস্টিক তাওয়া গ্যাসে বসিয়ে তাওয়া গরম হলে তাতে অলিভ অয়েল দিয়ে তাতে বিনস, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা কুচি দিয়ে নাড়িয়ে নিতে হবে এবং রসুনের কুচিগুলো দিয়ে নাড়তে হবে। এবারে বাকি কাঁচা লঙ্কা চিড়ে এবং টমেটোর টুকরোগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে সেদ্ধ পাস্তা দিয়ে ভালোভাবে মিশিয়ে নাড়িয়ে নিতে হবে এবং নুনটা দিয়ে দিতে হবে। এবারে ডিমটা ভেঙে প্যানে দিয়ে ভালোভাবে নাড়িয়ে পাস্তার সাথে মিশিয়ে নিতে হবে এবং অরিগ্যানো ও চিলি ফ্লেক্স ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে মাখনটা একটা বাটিতে নিয়ে গরম করতে হবে এবং মাখনটা গলে গেলেই তাতে ময়দা ও 1 টেবিল চামচ দুধ দিয়ে চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে সেটা পাস্তার মধ্যে ঢেলে খুব ভালো করে মিশিয়ে নাড়িয়ে নিতে হবে। সেই সাথে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। ব্যাস, হয়ে গেল খুব সহজেই সকালের নাস্তায় পুষ্টিকর একটি রেসিপি। দর্শক, আপনি চাইলেই আপনার পরিবারের জন্য খুব সহজেই তৈরি করতে পারেন মজাদার টেস্টি নাস্তা হোয়াইট পাস্তা। এরপর সুন্দর করে পরিবেশন করুন। দর্শক, দেখছিলেন আজকের ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার। আমাদের এবারের আয়োজন জানেন কি, কতই না বৈচিত্র্য আমাদের এই পৃথিবী। এই বৈচিত্র্যময়তার মধ্যেও প্রাণেরও কত না বিপুল সমারোহ রয়েছে। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ চলুন আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। দর্শক, এ পর্বে আমরা আজ আলপাকা ও হ্যাগফিশের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জানব। আলপাকা প্রাণীটিকে দেখলেই মনে হয় উটের কোনো প্রজাতি। প্রাণীটিকে দক্ষিণ আমেরিকার পেরু, ইকুয়েডর, বলিভিয়া, চিলির কিছু অংশে দেখতে পাওয়া যায়। এদেরকে আমেরিকান ক্যামেলিডও বলা হয়ে থাকে। এদের সারা গায়ে ভেড়ার মতো লোম। এদের বৈজ্ঞানিক নাম ভিকুগনা প্যাকাস। আলপাকার দুটি প্রজাতি আছে, সুরি আলপাকা এবং হুয়াসায়া আলপাকা। এরা প্রায় 55 থেকে 65 কেজিরও বেশি ওজনের হয়ে থাকে। আলপাকা প্রাণীটি বিভিন্ন রঙের হয়ে থাকে, তবে সাদা, কালো এবং মিশ্র রঙেরই বেশি দেখা যায়। এরা বেশ শান্ত প্রকৃতির। এদের লোম থেকে যে তন্তু উৎপাদিত হয় তা দিয়ে কম্বল, সোয়েটার, টুপি, মোজা, গ্লাভস, স্কার্ফ ছাড়াও দক্ষিণ আমেরিকাতে বিভিন্ন রকমের টেক্সটাইল সামগ্রী তৈরি হয়। হ্যাগফিশ আদৌ মাছ কিনা তা নিয়ে প্রাণীবিজ্ঞানীদের মধ্যে মতভেদ দেখা যায়। দেখতে অনেকটাই সাপের মতো। এদের বৈজ্ঞানিক নাম মাইক্সিন গ্লুটিনোসা। শত্রুর হাত থেকে বাঁচার জন্য এরা কখনো কখনো সাপের মতো শরীরে প্যাঁচ বা গিঁট দিয়ে পালিয়ে যায়। আবার কখনো এরা আক্রমণ প্রতিরোধের জন্য প্রচুর পরিমাণ আঠালো জেলির মতো ঘন মিউকাস বা লালা নিঃসরণ করে।
এদের ধরা বেশ কঠিন কাজ, তাই প্রাণীবিজ্ঞানীরা এই প্রাণীকে সমুদ্রের সবচেয়ে বিরক্তিকর প্রাণী হিসেবে অভিহিত করেছেন। দর্শক, দেখছিলেন প্রাণীদের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি। দর্শক, এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতিতে যাবার আগে দেখে নেব চমৎকার একটি মিউজিক ভিডিও। দর্শক, বিরতির পর আরও একবার আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। উপভোগ করছিলাম আদিত ফিচারিং শোয়েবের চমৎকার একটি গান শূন্যতা। আমাদের এবারের আয়োজন আজকের রাশিফল আড্ডা। আমাদের আজকের রাশিফল আড্ডার অতিথি বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। চলুন কথা বলবো তার সাথে এবং জেনে নেব আজকের দিনটি কেমন যাবে। শুভ সকাল ভাইয়া, কেমন আছেন?
শুভ শুভ সকাল। তোমার মানে আজকে ড্রেস পিঙ্ক, লাভলি, কিন্তু আজকে আমাদের ডের রংটা হচ্ছে ভায়োলেট।
আচ্ছা, আমি কি একটু কাছাকাছি আছি তাহলে, না? ভায়োলেটের একটু কাছাকাছি।
হ্যাঁ, মানে সেটের কালারের জন্য একটু হালকা ভায়োলেট লাগতেছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আজকে ডের সাইকোলজিক্যাল মিনিংটা হচ্ছে যে এমপ্যাথ, মানে সম অনুভূতি, মানে তোমার দুঃখটা তোমার জায়গায় দাঁড়িয়ে ফিল করা।
আচ্ছা, হুম,
হ্যাঁ, আর হচ্ছে সহানুভূতি। এবং it's a royal day. Royal day কেন? আজকের দিনটা হচ্ছে উইজডমের ডে, ফিলোসফির ডে, ধর্মের ডে।
আচ্ছা,
হ্যাঁ, তো আজকের দিনটার বিশেষত্ব কি? আজকের দিনটা হচ্ছে মানুষ অনেক বেশি ইন্টেলিজেন্সের জায়গাটায় শার্প থাকবে, মানে you can say mathematical intelligence,
হুম হুম, আচ্ছা আচ্ছা,
খুব বিশ্লেষণধর্মী চিন্তা থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে আজকের দিনে যে শিশুটি জন্ম নেবে
হুম,
সে একটু সমাজ থেকে বিচ্ছিন্ন থাকার চেষ্টা করবে।
তাই,
হ্যাঁ, তার কারণটা হচ্ছে যে ওর ভিতরে একটা কনজারভেটিভনেস এর কারণে ও যাকে পছন্দ করবে তার সাথেই ও মিশবে। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে ও যখন বড় হবে ওর বিয়েটা হতে হবে আর্লি, আর ওর হাজব্যান্ড ও ওয়াইফের সাথে যেন ডিফারেন্স থাকে এইজের অনলি 5 ইয়ার্স মোর, এর চেয়ে
আচ্ছা, মানে এর থেকে বেশি ডিফারেন্স যেন না হয়।
না হয়। হ্যাঁ, তাহলে বেবি হওয়ার সম্ভাবনা খুবই কম।
আচ্ছা আচ্ছা, এটা তো তাহলে খুবই একটা সতর্কতামূলক একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ, সতর্ক। হ্যাঁ, যদি বাবা মা সাবধান থাকে ওইটা ওই ওর ফিউচারটা ভালো হবে। আচ্ছা, আজকের দিনটি এর আরও কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে আজকে যারা বিয়ে করতে চাইবে তাদের বিয়েটা হয়ে যাবে।
আচ্ছা,
যারা প্রেম করে বিয়ে করতে চাইবে, সাকসেসফুল ইন ম্যারেজ, হ্যাঁ, এইটা একটা।
বাহ!
আর যারা উপস্থাপনা করে তারা খুব আর্টিস্টিক ওয়েতে উপস্থাপনা করবে, কারণ আজকের দিনটা হচ্ছে attractiveness of beauty, harmonious of beauty, মানে সৌন্দর্যের বাগান বলতে পারো।
হুম হুম। wow!
হ্যাঁ, তো আমরা আগে ইয়েতে আসি, প্রথম রাশিটাতে আসি, মেষ রাশি।
হুম হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, অ্যারিস বলি আমরা। হ্যাঁ, আজকের দিনটা মেষ রাশির জন্যে অনেক বেশি দুরন্ত, অনেক বেশি অস্থির।
হুম হুম।
হ্যাঁ, কারণ আজকের দিনের যে মনটা, এই মনটা হচ্ছে অনেক বেশি অস্থির এবং সৌন্দর্য পিয়াসু।
হুম। আচ্ছা।
আজকের দিনটা ভালোবাসার জন্যে, কিন্তু অতিরিক্ত আন্তরিক সম্পর্কের জন্যে না।
হুম।
অতিরিক্ত আন্তরিক সম্পর্কে গেলে সম্পর্কটা ভেঙে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, আবার যেহেতু মেষ রাশি ফায়ার সাইনকে করে, ওর ভিতরে তেজ দীপ্ততা থাকে, যার জন্যে ওকে যেটা মাথায় রাখতে হবে যে আজকে ল্যাক অফ জাজমেন্ট হওয়ার সম্ভাবনা আছে এবং বিজনেসের জায়গায় লস হওয়ার সম্ভাবনা আছে, সেজন্য এই ব্যাপারগুলোতে সাবধান থাকে।
হুম।
হ্যাঁ, আচ্ছা, তারপরের রাশিটা হচ্ছে বৃষ রাশি।
আচ্ছা।
বৃষ রাশির জন্যে আজকের ডেটা হচ্ছে অড ডে।
Odd day.
হ্যাঁ, তার ভাষা অড হতে পারে, মানে স্ল্যাং চলে যেতে পারে, সে যেন ঠান্ডা মাথায় কাম অ্যান্ড স্ট্যাডি ওয়েতে মানুষের সাথে বিহেভ করে, কারণ বিহেভটা অনেক ইম্পর্টেন্ট।
আচ্ছা।
তা না হলে কি হবে, আর্গুমেন্টেটিভ হয়ে যাবে, তর্ক বিতর্ক হবে, ঝগড়া হয়ে যাবে, সম্পর্ক ভেঙে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, সো আজকে যেন তারা ইগোটাকে চাঙ্গা না করে, কারণ ego creates error in judgement.
আচ্ছা।
হ্যাঁ, সো এই কারণে তাদের ইগোটাকে কিল করতে হবে।
হুম।
আর আরেকটা হচ্ছে যে আজকের দিনটা তাদের জন্য ট্রাভেলের জন্য ভালো, তারা কোথাও ঘুরতে গেলে মন মানে শান্ত থাকবে। হ্যাঁ, they will get peace. আরেকটা বিষয় হচ্ছে যে ওদের খাবার যেহেতু ভোজন রসিক, আজকের দিনটা তারা তাদের মানে তারা নিউ হোটেলে, হ্যাঁ, তার নিউ রেস্টুরেন্টে যেয়ে যেন তারা টেস্টটা চেঞ্জ করে খায়। হ্যাঁ, that will be better for them.
আচ্ছা, আচ্ছা। বাহ!
তারপরে রাশিটা আসি মিথুন, জেমিনাই।
হুম।
মিথুনের জন্য আজকের দিনটা হচ্ছে মানে বলতে পারো সবচেয়ে খারাপ। কারণ কি, ওরা অনেক অস্থির, ওরা মানে জ্ঞানের চেয়ে ইন্টেলিজেন্স শো করতে চায় বেশি।
ওকে।
হ্যাঁ, তো আজকে তারা যদি অনেক বেশি মানে মনের জায়গাটায় অনেক বেশি ডিপ্লোমেসি থাকে, তাহলে তাদের জন্য খুব ভালো হবে।
হুম হুম।
হ্যাঁ, এবং ভালোবাসা এবং মন এই দুইটার মিশ্রণটা যদি ভালো হয়, ওদের দিনটা আজকে ভালো যাবে।
আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ, এবং ওদের জন্য আজকে বিজনেসের ডেটা খারাপ। হ্যাঁ, ওদের জন্য ওদের আজকে ল্যাক অফ জাজমেন্টের জায়গাটাও স্ট্রং।
আচ্ছা।
হ্যাঁ, এবং হ্যাঁ, তারা খুব অ্যাম্বিশাস থাকবে আজকে। হুম, এইটা একটা বিষয়।
হুম।
আর নিজের রূপে মুগ্ধ, হ্যাঁ, এই বিষয়টাও থাকবে।
মিথুন রাশি তো।
মিথুন রাশি,
তাহলে মিথুন রাশির জন্য আজকে সব দিক থেকে আসলে দিনটা একটু বৈরী হতে পারে, একটু সব সাবধান থাকতেই হবে।
হ্যাঁ, 50-50, 50-50 বলা যায়। তারপর রাশিটা হচ্ছে কর্কট।
আচ্ছা।
কর্কট রাশিটার যে আজকে যে বিষয়টা হলো যে ওদের দিনটা আজকে আপনি বলতে পারেন অনেক ভালো যাবে।
আচ্ছা।
তার ভালো যাওয়ার কারণটা হচ্ছে যে এরা জ্ঞান পিপাসু, হ্যাঁ, এবং এদের আজকের দিনটাতে ওদের যে লাভ সেন্সটা, হ্যাঁ, এই লাভ সেন্সটা অনেক বেশি স্ট্রং হবে।
হুম।
কারণ যে ভেনাসের যে প্ল্যানেটটা একদম তার নিজ ঘরে আছে, যার কারণে তাদের যে মেন্টাল কেমিস্ট্রিটা হবে অনেক ভালো, হারমোনিয়াস ম্যারেজ লাইফ হবে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এবং তারা তাদের যে ভ্রমণের জায়গাটা তো মানে তারা ঘুরতে গেলে আরও আনন্দটা তাদের বেড়ে যাবে।
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা, তারপরের রাশিটায় আসি, লিও, সিংহ।
হুম হুম। আচ্ছা, গতকালকের দিনটা তো এই রাশির জন্য একটু কঠিন ছিল, আজকের দিনটা কেমন যাচ্ছে শুনি?
হ্যাঁ, হ্যাঁ, আজকে সিংহের রাশির জন্য আজকের দিনটাও বলা যায় যে একটা কথা আছে, most of the people in the universe lives in superficial belief. ফ্যান্টাসির সাথে থাকবে আজকে, রোমান্সের ফ্যান্টাসিতে থাকবে।
হুম হুম হুম। আচ্ছা, মানে ফ্যান্টাসিটা হচ্ছে রোমান্টিক্যালি
হ্যাঁ, তারা প্র্যাকটিক্যাল থাকবে না আজকে, রিয়েলিস্টিক থাকবে না, তারা উদ্ভট চিন্তা করবে, ফ্যান্টাসি বিষয়গুলো আসবে।
ফ্যান্টাসি জগতে বিচরণ করবে।
হ্যাঁ, অনেক বেশি রোমান্টিক থাকবে। রোমান্টিক থাকাই ভালো, তার চেয়ে বেশি না যাওয়াই ভালো। হ্যাঁ, আর তাদের যে আজকে উপস্থাপনার জায়গাটা বা যে কোনো ধরনের প্রেজেন্টেশন তারা অনেক ভালো করবে। তারপরেরটা হচ্ছে কন্যা।
আচ্ছা।
কন্যার জন্যে আজকের দিনটা সবচেয়ে খারাপ।
আচ্ছা।
কারণ কন্যা উল্টো যে রাশি, মানে যে দিনটা, হ্যাঁ, এটা হবে ওদের জন্য খুব বিজি ডে। ওরা খুব ব্যস্ত থাকবে আজকের দিনটাতে।
হুম হুম।
আজকের দিনটাতে ওদের ঝগড়া হবে, হ্যাঁ, আজকের দিনটাতে ওরা মানে ফ্রাস্ট্রেট হয়ে যাবে।
অ্যাডিকশানে চলে যেতে পারে এবং তারা যেন এটা না করে এবং তাদের মন থাকবে অস্থির। হ্যাঁ, তো তারা যদি আজকে কনজারভেটিভ ওয়েতে প্র্যাকটিক্যাল থাকে তাদের জন্য আজকে ভালো।
হুম।
তারপর রাশিটা হচ্ছে তুলা, লিব্রা।
হুম।
হ্যাঁ, আর তুলার জন্যে আজকের দিনটা মনটা আছে তুলার ঘরে, এই কারণে তুলার ভিতরে আজকে বিউটি, হারমোনিয়াসটা চাইবে, তার বাসা সে অনেক সুন্দর করে সাজাবে, অ্যাট্রাকটিভ করবে, মানে সারাউন্ডিং হিম, মানে অ্যাট্রাকটিভনেস তার চাই আজকের দিনটাতে।
আচ্ছা।
হ্যাঁ, আজকের দিনটাতে সে ভ্রমণ করতে গেলে সে সুন্দর করে সেজে বেরোবে।
আচ্ছা।
হ্যাঁ, এবং মানে এক কথায় আজকে তার রোমান্টিক ডে।
<chuckles>
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবং সৌন্দর্যের দিন। আচ্ছা, এরপরে?
তারপরে এটা হচ্ছে বৃশ্চিক, স্করপিও।
আচ্ছা। হুম।
স্করপিওর জন্য আজকের দিনটা অত ভালো না। হ্যাঁ, কারণ হচ্ছে স্করপিওদের যে মনের যে জায়গাটা, তারা ইমোশনাল, হ্যাঁ, তারা ইমোশনালি শেয়ার করতে ভালোবাসে, কিন্তু তারা আজকে ইমোশনালি শেয়ার করতে পারবে না।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, তারা হুট করে ঝগড়া লেগে যাবে ইমোশনালি, হ্যাঁ, হার্ট হলে, এবং তারা খুব আজকে একটু কনজারভেটিভ থাকবে, হ্যাঁ, একটু মানে টিমিড থাকবে, হ্যাঁ, শেয়ার করতে চাইবে না।
হুম হুম হুম।
তো এই জায়গা থেকে তারা যদি আজকে ডিপ্লোম্যাটিক ওয়েতে চলে, হ্যাঁ, মনকে কাম অ্যান্ড স্ট্যাডি রেখে চলে, তাহলে তাদের কাজগুলো ভালো হবে এবং ইমোশনাল যেন অতিরিক্ত না হয়।
আচ্ছা, অর্থাৎ বৃশ্চিক আজকে মিথুন এবং কন্যা রাশির দলে নাম লিখিয়েছে অনেকটা।
হ্যাঁ, তাহলেই ব্যালেন্স থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে রাশিটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জন্য আজকে গুড ডে।
আচ্ছা।
হ্যাঁ, কারণ এটা তাদের ডে।
হুম।
তারা যে মানে স্পিরিচুয়ালিটি যে চায়, ওই স্পিরিচুয়ালিটি তারা আজকে অনেক বেশি অ্যাস্থেটিক্যালি প্রেজেন্ট করতে পারবে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এবং তাদের ভিতরে যে আজকে উপস্থাপনার জায়গা বলেন বা যে কোনো কিছু, তারা বিজনেসের জায়গাটা বলেন, হ্যাঁ, এই সমস্ত জায়গায় তারা আজকে ভালো করবে।
হুম হুম।
এবং তারা যদি কারো কাছে লোন পায়, আজকে যদি তারা ফোন করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা লোনটা পেয়ে যাবে, লোনটা পেয়ে যাবে।
ফেরত চায়, তাহলে পাওয়ার সম্ভাবনা আছে। বাহ!
আর এমনিতে দিনটা সব দিক দিয়ে ওদের জন্য ভালো, কোনো রকম ইয়ে হবে না।
আচ্ছা।
তারপরে রাশিটা হচ্ছে মকর, ক্যাপ্রিকর্ন।
আচ্ছা।
হ্যাঁ, মকর রাশির জন্য আজকের দিনটা খারাপ। মকর রাশি আজকে ঝগড়া করবে, ইরিটেট থাকবে, হ্যাঁ, মনের জায়গাটা অস্থির থাকবে, সোলের জায়গাটা কনজারভেটিভ থাকবে, লাভের জায়গাটায় জেনারেস থাকবে।
হুম।
হ্যাঁ, এর আর হচ্ছে যে ওদের সাডেন একটা চেঞ্জ হবে।
হুম।
সাডেন চেঞ্জ হবে। আর আরেকটা হচ্ছে যে ওদের উইল পাওয়ারের জায়গাটা আজকে মানে অনেক স্ট্রং থাকবে, এটা বলাই ভালো। হ্যাঁ, কারণ কি উইল পাওয়ারটা ওদের ঘরেতেই আছে।
আচ্ছা,
আচ্ছা, তারপর রাশিটা হচ্ছে কুম্ভ।
আমরা রাশি বাকিগুলোও শুনবো, একটু দর্শকদের সাথে কথা বলে আসি।
আচ্ছা, ও
দর্শক, সকালের এই আয়োজনটা আমরা শুধুমাত্র আপনাদের জন্যই নিয়ে আসি। ঘুম থেকে উঠেই যেন আপনারা টিভি খুললেই দেখতে পান একুশের সকাল। আজকের এই আয়োজন কেমন লাগছে সেই মতামতগুলো কিন্তু জানতে চাই আপনাদের কাছ থেকে। আর সেই মতামত জানাতে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 8802 5501 4316 থেকে 25। আমাদের ইমেল অ্যাড্রেস sokal@ekushe-tv.com। আমরা থাকবো আপনাদের মতামত জানার অপেক্ষায়। আশা করছি আপনাদের অনুষ্ঠান নিশ্চয়ই ভালো লাগবে। হ্যাঁ, বাকি যে রাশিগুলো আছে।
হ্যাঁ, কুম্ভ। হ্যাঁ, কুম্ভরা কিন্তু সহজে বিয়ে করতে চায় না। তো আজকে ওদের জন্য বিয়ের দিনটা শুভ। ওরা হুট করে প্রেম করে বিয়ে করে মানে ফেলাটা ওদের জন্য খুব ইজি, এতে কোনো অবস্ট্যাকল হবে না।
বাহ, শুধু কি প্রেমের বিয়ে নাকি সম্বন্ধ করেও হতে পারে?
সম্বন্ধ করেও আজকে বিয়েটা ওদের জন্য শুভ আর কি।
শুভ।
হ্যাঁ, আর ওরা বিয়ে শুনলেই পালায়।
আচ্ছা।
হ্যাঁ, তো আরেকটা বিষয় হচ্ছে যে ওদের আজকে অস্থিরতায় কাটবে এবং তারা একটা কথা আছে না যে ধৈর্য হচ্ছে জ্ঞানের চেয়ে বড়।
হুম।
হ্যাঁ, ওরা যদি আজকে ধৈর্য ধরে তাহলে ওদের আজকে যে সমস্ত কাজগুলো হচ্ছে না সেগুলো হওয়ার চান্স আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং তারা যেহেতু কাম অ্যান্ড কুল, হ্যাঁ, কাম অ্যান্ড কুল থাকলেও ধৈর্যের জায়গাটা কিন্তু অন্য।
হুম
হ্যাঁ, প্যাশেন্স খুব, মানে একটা লোক পিএইচডি পাস করছে কিন্তু দেখেন তার প্যাশেন্স নাই, সে উল্টাপাল্টা বলে ফেললো রাগ করে।
হুম হুম।
হ্যাঁ, এই জায়গায় আসলে ওই যে মানে your education is seen in your behaviour, হ্যাঁ, যে এই বিষয়টা। তো এরপরের রাশিটা হচ্ছে মিন।
আচ্ছা।
মিনের জন্যেও আজকে দিনটা খুবই ভালো, কারণ তারাও এই উইজডমের পক্ষে, ইমাজিনেশনের পক্ষে, জ্ঞানের পক্ষে।
হুম।
হ্যাঁ, এবং তাদের আরেকটা বিষয় হচ্ছে যে তারা খুব ইনটিউটিভ হয়।
আচ্ছা।
হ্যাঁ, তাদের সাইকিক পাওয়ার অনেক স্ট্রং থাকে। হ্যাঁ, তারা অনেক কিছু আন্দাজ করতে পারে, তারা পিস লাভার। হ্যাঁ, তো এই কারণে এদের দিনটা আজকে জ্ঞান অন্বেষণের মধ্যে কাটবে। হ্যাঁ, they will enjoy this day fully.
হুম হুম।
তো আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতির কথাটাই বলি যে মানুষের জ্ঞানটা এরকম হওয়া উচিত যে জ্ঞানের তো শেষ নাই।
হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, আমরা যদি বলি your wisdom is knowing you know nothing, কারণ জ্ঞান আরোহণ করে তো শেষ করা যাবে না, এই এক জীবনে তো শেষ করা সম্ভব না। সেই কারণে মানুষ যেন লার্ন মোর আর্ন মোরের মধ্যে থাকে, তাহলে সমাজ, দেশ, হ্যাঁ, এগুলো খুব সুন্দর হবে।
সত্যি, জ্ঞানের তো কোনো সীমা পরিসীমা নেই। আচ্ছা
কারণ শিক্ষাই মানুষের ভিতরে মানে অন্তর্বোধ জাগাতে পারে, ডেপথ আনতে পারে, কমন সেন্স আনতে পারে, সেলফ অ্যানালাইসিস আনতে পারে, বিবেকবোধ আনতে পারে, বিবেচনা বোধ আনতে পারে, যেগুলো একটা মানুষকে কি করে জেনারাস করে ফেলে, উদারনৈতিক করে ফেলে। সুশিক্ষায় তার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, সে সবার মাঝে নিজেকে বিলিয়ে দেয়। কীরকম আমরা বলি না যে serving for others is the rule of nature.
আচ্ছা। hmm hmm হুম।
তো এইরকম হতে হবে, যেন সেলফিশ না থেকে, স্বার্থপর না থেকে তারা যেন মানুষকে মানুষের জন্য করে।
নিবেদিত প্রাণ হয়।
হ্যাঁ, তাহলে আর জোর করে টাকা দিয়ে ভোট পাওয়া লাগবে না, এমনিই পাবে। একটা মানুষ যদি অন্যের জন্য নিঃস্বার্থভাবে করে, হ্যাঁ, তার ভিতরটা আরও সুন্দর হয়ে যায়। তখন মানুষ জড়ো হওয়ার জন্যে তাকে ডাকতে হয় না, মানুষ এমনিতেই চলে আসে।
মানুষ এমনি বুঝতে পারে যে হ্যাঁ, তিনি এটা মন থেকে করছেন,
হ্যাঁ, এইটাই লাভ। এবং মানুষ কিন্তু বোঝে, হ্যাঁ, কোনটা স্বার্থপরতা আর কোনটা হ্যাঁ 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 হ্যাঁ।
স্বতঃস্ফূর্তভাবে করা, এটা বুঝতে পারে।
তো এই কারণে যে আজকের দিনটা হচ্ছে জেনারাস ডে। হ্যাঁ, মানুষ যেন উদারনৈতিক হয়, মানুষ যেন হিংসা ভুলে যায়, হ্যাঁ, মানুষ যেন লোভ ভুলে যায়, হ্যাঁ, মানুষ যেন না বলে, মানুষের ভিতর থেকে কিন্তু যেটা হয় গ্রিডি is good. হঠাৎ করে মানে কোনো কিছু লোভনীয় কিছু সন্ধান পেলে তখন তারা মানে তাদের যে রেশনাল জায়গাটা ভুলে যায়। এইটাই পরীক্ষা যে money is a good servant but a bad master. So উইজডমের জায়গাটা যদি মানুষ রাখে তাহলে তার লার্ন মোর আর্ন মোর করে সে অন্য জায়গায় যেতে পারবে।
হুম।
আমি মানে আর্ন মোর মানে আমি বলতেছি না অর্থ, জ্ঞান অর্জন।
অর্থ করি না, জ্ঞান অর্জন।
এবং সে যদি মাস্টার ক্লাস স্কিল ডেভেলপ করতে পারে তার পিছনে অর্থ ছুটবে। You should not মানে রান আফটার মানি।
রাইট।
You should prepare yourself so that money runs after you.
মানি যেন, হ্যাঁ হ্যাঁ, আপনি যদি মাস্টার ক্লাস স্কিল ডেভেলপ করতে পারেন যে কোনো একটা জায়গায়, দেখবেন যে মানুষ আপনাকে দিয়ে কাজটা করিয়ে নেবে। It's like একটা কথা আছে, business is not a science. হ্যাঁ, যে বিজনেসম্যান ক্রিয়েটেড এ প্রোডাক্ট, যে লোকজন এসে খুঁজে খুঁজে বের করে, ভাই ওই জিনিসটা কোথায় পাওয়া যায়, খুঁজে খুঁজে বের করে ওই জিনিসটা কেনে। That is called business. Business মানে সেবা, বিজনেস মানে যে you will earn মোর, হ্যাঁ, অনেক টাকা কামাই করবে। It's not like that. হ্যাঁ।
রাইট. অনেক অনেক ধন্যবাদ। খুব চমৎকার একটা ওভারভিউ আমরা পেলাম আজকে পুরো দিনটা সম্পর্কে এবং বিভিন্ন রাশিফলের যে জাতকরা রয়েছেন তাদের সম্পর্কে, তাদের দিনটা কেমন যাবে এবং কিভাবে সচেতন থাকতে হবে সেই সম্পর্কে। অসংখ্য ধন্যবাদ। অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি, একটু দর্শকদের থেকে বিদায় নিয়ে আসতে চাই। প্রিয় দর্শক, দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অন্বেষণ করো, এটা আমার কথা নয়, বিখ্যাত মনীষীদের কথা। আর সেই জ্ঞানের অন্বেষণেই আজকের দিনটা কাটুক আরও উজ্জ্বল, আরও চমৎকার, সেই প্রত্যাশা রাখছি। অনেক তো কথা হলো, অনেক কিছু জানতে পারলাম, তবে আজকের মতো একুশের সকাল থেকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীকাল ঠিক একই সময় একই চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।